ফ্যাটি লিভার বর্তমান বিশ্বের একটি বড় সমস্যা। অনেকে অল্প বয়সে আক্রান্ত হচ্ছেন ফ্যাটি লিভারে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এর ফলে হতে পারে যকৃতে প্রদাহ, আর ক্রমাগত প্রদাহ থেকে পরবর্তী সময়ে সিরোসিস বা ক্যান্সার হওয়াও বিচিত্র নয়। এরই মধ্যে বিশ্বজুড়ে হেপাটাইটিস ভাইরাসজনিত লিভার সিরোসিসকে ছাড়িয়ে যেতে শুরু করেছে ফ্যাটি লিভারজনিত সিরোসিস। বিশেষজ্ঞদের আশঙ্কা, অদূর ভবিষ্যতে আরও ভয়াবহ আকার ধারণ করতে যাচ্ছে ফ্যাটি লিভার। আমাদের দেশে নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার ডিজিজই বেশি দেখা যায়। এর প্রধান কারণ হলো স্থূলতা, অনিয়ন্ত্রিত জীবনযাপন ও কায়িক পরিশ্রমের অভাব। এই ফ্যাটি লিভারের আদতে কোনো চিকিৎসা নেই নিয়ন্ত্রিত জীবনযাপন ছাড়া। ওজন কমানো, খাদ্য নিয়ন্ত্রণ ও ব্যায়ামই পারে একমাত্র এই রোগ নিয়ন্ত্রণ করতে। আজকের ভিডিওতে আলোচনা করব ফ্যাটি লিভার হলে কী কী খাবেন আর কি কী খাবেন না। তাই ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আমি সুভাষ, সবাইকে মাইতি বাংলা চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই জেনে নেব ফ্যাটি লিভারের সমস্যা হলে কি কি খাবেন। নাম্বার ওয়ান, সবুজ শাকসবজি। গবেষণা বলছে সবুজ পাতাওয়ালা শাকসবজির মধ্যে যে পলিফেনল ও নাইট্রেট পাওয়া যায় তা যকৃতের চর্বি কমাতে সাহায্য করে। তবে রান্না ও সেদ্ধ করে ফেললে এর পলিফেনলের পরিমাণ ও অ্যান্টিঅক্সিডেন্টের কার্যকারিতা অনেকটাই কমে যায়। তাই সেদ্ধ করে না খেয়ে সম্ভব হলে কাঁচা স্যালাডে যতটা সম্ভব সবুজ পাতাওয়ালা সবজি যেমন শাক, লেটুস ও অন্যান্য পাতা খেতে চেষ্টা করুন। নাম্বার টু, ডাল ও বীজ জাতীয় খাবার। ডাল, ছোলা ও মটরশুঁটি ইত্যাদি খাবারে স্টার্চ ও আঁশ প্রচুর পরিমাণে থাকে। এইসব খাবার পরিপাকতন্ত্রের জন্য সহায়ক, একই সাথে ট্রাইগ্লিসারাইড কমাতেও সাহায্য করে। সয়া প্রোটিন ও টফু উপকারী। সয়াতে যে বিটা কনগ্লাইসিন থাকে তা ট্রাইগ্লিসারাইড ও ভিসারাল ফ্যাট কমায়। সূর্যমুখীর বীজে আছে প্রচুর ভিটামিন ই, যা ফ্যাটি লিভারের জন্য খুবই উপকারী। নাম্বার থ্রি, সামুদ্রিক মাছ। ইলিশ, রূপচাঁদ, টুনা, স্যামন, সার্ডিন ইত্যাদি ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডযুক্ত সামুদ্রিক মাছ, যা উপকারী এইচডিএল কোলেস্টেরল বাড়ায় এবং ক্ষতিকর ট্রাইগ্লিসারাইড কমিয়ে যকৃতে চর্বি ও প্রদাহ কমায়। বিশেষজ্ঞরা বলেন, ফ্যাটি লিভারের সমস্যা কমানোর জন্য সপ্তাহে অন্তত তিন দিন মাছ খাওয়া উচিত। নাম্বার ফোর, ওটস ও জটিল শর্করা। ফ্যাটি লিভার থেকে রেহাই পেতে আপনাকে জটিল শর্করা যেমন ওটমিল বা লাল আটা বা যবের রুটি খেতে হবে। নাম্বার ফাইভ, বাদাম। নানা ধরনের বাদাম রাখুন প্রতিদিনের খাদ্য তালিকায়। বাদাম ইনসুলিন রেজিস্ট্যান্ট কমায়, প্রদাহ ও অক্সিডেটিভ স্ট্রেস কমাতে সাহায্য করে। তাই চার পাঁচটা আখরোট, কাজু বাদাম হতে পারে আপনার রোজকার বৈকালিক নাস্তা। নাম্বার সিক্স, মশলা। কাঁচা হলুদের কারকিউমিন ও কাঁচা রসুন যকৃতের প্রদাহ কমাতে সাহায্য করে বলে প্রমাণ পাওয়া গেছে। তাই বলছি বন্ধুরা, ফ্যাটি লিভারের সমস্যা থেকে বাঁচার জন্য এই ছটি খাবারের মধ্যে যে কোনো একটি খাবার রোজকার ডায়েটে অবশ্যই রাখুন। এইবারে দেখে নেব ফ্যাটি লিভারের সমস্যায় কোন কোন খাবার খাবেন না। নাম্বার ওয়ান, চিনি। ফ্যাটি লিভারের সবচেয়ে বড় শত্রু কিন্তু চিনি বা শর্করা, ফ্যাট বা প্রোটিন নয়। সাদা চিনি এবং চিনিযুক্ত যে কোনো খাবার, জুস বা পানীয় এড়িয়ে চলতে হবে। বাড়তি চিনি ট্রাইগ্লিসারাইড হিসেবে যকৃতে জমা হয়। নাম্বার টু, ভাজা পোড়া খাবার।
উচ্চ তাপমাত্রায় ভাজা যে কোনো খাবার এড়িয়ে চলুন। চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই, যে কোনো ফাস্ট ফুড আপনার জন্য নিষেধ। নাম্বার থ্রি, লবণ। দৈনিক দু হাজার তিনশো মিলিগ্রামের বেশি লবণ খাওয়া যাবে না, অর্থাৎ আধা চা চামচের চেয়ে কম। এর মানে রান্নায় যে লবণ ব্যবহার হয় এর বাইরে যে কোনো লবণ বা লবণযুক্ত প্রক্রিয়াজাত খাবার খাওয়া নিষেধ। নাম্বার ফোর, সহজ শর্করা বা সিম্পল কার্বোহাইড্রেট। সাদা ভাত, ময়দার তৈরি পাউরুটি ও পরোটা, নুডলস, পাস্তা ইত্যাদি যকৃতে চর্বি বাড়ায়। এর পরিবর্তে বেছে নিন লাল আটার রুটি, ব্রাউন ব্রেড বা লাল চাল, তাও পরিমিত পরিমাণে। Number five, red meat. Red meat যেমন গরু বা খাসির মাংস খাওয়া কমিয়ে ফেলুন। মাসে এক বা দুই দিন দু থেকে তিন টুকরো চর্বি ছাড়ানো মাংস খেতে পারেন। এই মাংসের স্যাচুরেটেড ফ্যাট আপনার জন্য খুবই ক্ষতিকর। Number six, alcohol. Alcohol যকৃতের সবচেয়ে বড় শত্রু, তাই ফ্যাটি লিভার থেকে বাঁচার জন্য যে কোনো ধরনের অ্যালকোহল এড়িয়ে চলুন। অতএব বন্ধুরা, ফ্যাটি লিভারের সমস্যা থেকে বাঁচার জন্য এই ছটি খাবার অবশ্যই এড়িয়ে চলুন এবং নিজেকে সুস্থ রাখুন। আজ এই পর্যন্তই, দেখা হবে আরও একটি স্বাস্থ্য সচেতন ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশানটি অন করে রাখুন, যাতে করে মাইতি বাংলা চ্যানেলের গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।